तुम इतना प्यार करोगे, तुम यूं इकरार करोगे, मेरे महबूब मेरे।
হঠাৎ করে ঢাকা থেকে শ্বশুর আব্বু ফোন করে বলে যে আমি গ্রামে আসছি একটা কাজে, তোমরা যেন তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসো। আসলে শ্বশুর আব্বু যখনই আসে তখনই আমাদেরকে ফোন করে আমরা যেন গ্রামে চলে যাই। আর আপনারা অনেকেই জানেন আমার শ্বশুর আব্বু এখনো জব করে, তো সে পারপাসে সে ঢাকাতে থাকে। কিছুদিনের ছুটিতে একটা কাজে সে গ্রামে এসেছে দুই একদিনের জন্য। তো আমাদেরকে তো যেতেই হবে, যেহেতু শ্বশুর আব্বু এসেছে, তার নাতিকে দেখবে, আমাদের সঙ্গে দেখা করবে। তো এই জন্য আমি শ্বশুর বাড়িতে গিয়েছি। আর আমার শ্বশুর আব্বু আমার হাতের রান্না খেতে অনেক বেশি পছন্দ করে। যার পরে দেখছি শাশুড়ি আম্মু এখানে মুরগির মাংস রান্না করেছে, একটা ডাল রান্না করেছে, আর আমার জন্য রেখেছে আমার হাতের স্পেশাল রান্না খাওয়ার জন্য, কারণ আমার হাতের রোস্ট রান্না খেতে আমার শ্বশুর আব্বু অনেক বেশি পছন্দ করে। সবকিছু রেডি করে রেখেছিল, আমি যাওয়ার পরে রান্না করব, তারপরে তারা খাবে। আসলে কতটা আমার হাতের রান্না পছন্দ করলে তারা সবকিছু আমার জন্য রেখে দেয়। আর মাংসটা একটু মেরিনেট করে রাখতে হয়, সেটা মেরিনেট করে আমি একটু আমার রুমে গিয়েছিলাম। আমার ছেলে হচ্ছে ফ্রিজে রাখা আম খাবে। আর আমি যখন আমার শ্বশুর বাড়িতে আসি, আমার শ্বশুর বাড়িতে কিন্তু আমরা সবাই মিলেই কাজগুলো করি। সব কাজগুলো যে আমাকে একা হাতে করতে হবে ঠিক অমনটা না। আর শ্বশুর আব্বু যেহেতু অনেকদিন পর পর গ্রামে আসে, তো তার জন্য তো স্পেশাল রান্না আমাকেই করতে হবে। আর তার মাঝখানে আমি একটুখানি কথা বলে নিই। আমি আমার চুলের জন্য ব্যবহার করি কাকুলি ম্যাজিক হেয়ার অয়েল। এটি কিন্তু 100% অর্গানিক হেয়ার অয়েল। এটি দিলে চুল পড়া কমাবে, নতুন চুল গজাবে, চুলের খুকসি দূর করবে এবং আপনার চুলকে করে তুলবে অনেক বেশি সুন্দর। আপনারা চাইলে সরাসরি শপ ভিজিট করে নিতে পারবেন। জিঞ্জিরা, জনি টাওয়ার, চতুর্থ তলা, কেরানীগঞ্জ, ঢাকা। আমরাও যেহেতু শহরে থাকি আর আমার শ্বশুর আব্বু যেহেতু জব পারপাসে ঢাকাতে থাকে, সে এসেছে তার নাতি নাতনিদের জন্য অনেক কিছু এখানে কিনে নিয়ে এসেছে। তিনজনকেই নিয়ে গেছিল দোকানে, তাদের পছন্দ মতো যা যা চাইছে সবকিছু এখানে কিনে নিয়ে এসেছে। আমার ননাসের দুইটা ছেলে মেয়ে আর আমার ছেলেকে নিয়ে সে দোকানে গিয়েছে। এখানে আইসক্রিমের মনে হচ্ছে পুরা দোকানটাই উঠিয়ে নিয়ে এসেছে। পেয়েছে তো তার দাদু ভাইকে, তো এই জন্য তারা কিন্তু সবকিছু নিয়ে চলে এসেছে। যেহেতু তিনজন, তো তিনজনের জন্য এখানে সমান পরিমাণে সব জিনিস নিয়ে আসা হয়েছিল। তো আমার শাশুড়ি আম্মু সবাইকে আবার আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছিল। আর প্রত্যেকটা বাচ্চাদেরই কিন্তু এগুলো একটা ভালোবাসা। এই যে আমরা কিন্তু আইসক্রিম দিতে চাই না, কিন্তু সে তার দাদু বাড়িতে গেলে দাদুকে ধরে ঠিকই কিন্তু সে আইসক্রিম নিবে, বা তারাও তাকে ভালোবেসে আইসক্রিম কিনে দেয় এবং দোকানের মনে হচ্ছে যে সব আইসক্রিম তাকে নিয়ে এসে দিবে, ঠিক এমনটা। আর এদিকে কিন্তু আমি গুছিয়ে রান্নাগুলো করে নিচ্ছিলাম, সবাই আমাকে সাহায্য করছিল। তারপরে আমার শ্বশুর আব্বু বাড়িতে আসলে সন্ধ্যাবেলায় কিছু না কিছু সে বাইরে থেকে নিয়ে আসে, সেগুলো আমরা সবাই মিলে একই সঙ্গে বসে খাই। আসলে আমরা যখন শ্বশুর বাড়িতে যে খাবারগুলাই খাই না কেন, আমরা কিন্তু সবাই মিলে একই সঙ্গে বসে থেকে খাই, যে দুপুর হোক, রাত হোক বা সকালে হোক। আসলে যখন সবাই মিলে থাকবো তখনই কিন্তু এই মজাটা পাওয়া যায়। আর আমি সব সময় চেষ্টা করি সবাই মিলে থাকার, আর সবাই মিলেমিশে থাকার মধ্যে একটা শান্তি আছে। আর এখন যেহেতু গ্রামে কিন্তু আম কাঁঠাল অনেক কিছুই পাওয়া যাচ্ছে, আম প্রায় শেষের পথে, কিন্তু গাছে কিন্তু এখনো কাঁঠাল আছে। আর এই কাঁঠালগুলো আমাদের জন্য রেখে দেওয়া হয়েছিল। আমি শহরের বাসায় নিয়ে আসবো। আবার পাকা কাঁঠাল আছে যেগুলো খুলেও আমাকে দিয়ে দিবে, তো সেগুলোও কিন্তু আমি নিয়ে আসবো। আবার কিছু কাঁঠাল অনেক বেশি হয়ে গেছে, তো ওগুলা নাকি ডিপে রাখলে ওভাবেই থাকে। তো আমি কখনো তো রাখি নাই, তো শাশুড়ি আম্মু বলছে যে এভাবে ডিপ করে রাখলে অনেক দিন থাকে। তবে যাই হোক, আমার শ্বশুরবাড়ির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর সবসময় দোয়া করবেন। আজকের মতো আমি এখানেই রাখছি। আল্লাহ হাফিজ।